আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, কাছের দূরের প্রবাসের সকলকে ঈদ পরবর্তী শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। যাদের গেট প্রয়োজন এই ভিডিওটি বিশেষ করে তাদের, এবং যাদের অদূর ভবিষ্যতে গেট লাগবে তারাও ভিডিওটি দেখতে পারেন। আপনারা জানতে পারবেন এই ধরনের লেজার কাটিং গেটগুলো কোনটার দাম কেমন। আমরা এখন আছি ঢাকা কামরাঙ্গীরচরের তাইয়্যেবা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের উন্নত মানের টেকসই লেজার কাটিং, কাস্টিং লোহা এবং এসএস নানা ধরনের গেট তারা তৈরি করে। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছে তুহিন ভাই। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনারা তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে টেকনাফ থেকে তেঁতুলিয়া বিভিন্ন জায়গায় গেটগুলো ডেলিভারি দেন, বিভিন্ন জায়গায় গেটগুলো আপনারা ফিটিং করে দিয়ে আসেন।
জি জি জি।
আজকে আপনারা গেটটা কোথায় দিবেন? আজকে
আজকে এই গেটটা যাবে কক্সবাজার। কক্সবাজার থেকে আরো আধা ঘন্টা এক ঘন্টা রাস্তা ভাইজানের বাড়ি, টেকনাফের লিং রোডে।
হ্যাঁ,
আমার মূলত ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো উনি একজন সৌদি কুয়েত প্রবাসী।
কুয়েত প্রবাসী বা
জি, ওনার ওনার বাড়ি হচ্ছে কক্সবাজারেই, কিন্তু উনি নিজে আসতে পারে নাই, অবশ্য ওনার ভাইকে আমাদের প্রতিষ্ঠানে পাঠাইছিলেন।
ওনার ভাই আসছিল বা
জি, আমাদের প্রতিষ্ঠানে পাঠাইছিলেন এবং উনি যে ডিজাইনটা নিয়ে আসছিলেন এবং আমরা হুবহু সেম ডিজাইন কমপ্লিট করে ভাইজানকে দেখাইছি। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু এটা ডেলিভারি হয়ে যাবে।
আজকে ডেলিভারি যাচ্ছে।
আজকে আমরা ডেলিভারি দিয়ে দেবো এটা। তো ডেলিভারি
এটা সাইজটা একটু শুরুতে একটু বলেন, সাইজটা কিরকম আছে?
এটা সাইজ আছে পাশে হলো নয় ফিট আর উচ্চতা আছে কর্নার সাত ফিট, রাউন্ড সহকারে আপনার সাড়ে আট ফিট।
পাশে নয় ফিট, হ্যাঁ, সে রাউন্ড সহকারে সাড়ে আট ফিট, এই
হ্যাঁ, এক কথায় সাড়ে আট ফিট বাই আপনার নয় ফিট।
নয় ফিট। এটা কি দুই পাল্লার গেট একটা?
না, এটা sliding gate.
এটা একটা sliding gate হবে, বাহ।
যে আজকে একটা বিষয় বোঝানোর জন্য এই ভিডিওটা দেওয়া।
হুম,
আমি তো প্রত্যেকটা ভিডিওতে সবসময় আগে যারা বুঝবেন আমার কথাগুলো আগে মানে বুঝে নেবেন। যেমন এই দেখেন, এটার উপরে একটা তাজ আছে, এই তাজ সহকারে কিন্তু sliding gate হবে।
হ্যাঁ, এইটা তাজটা, এই তাজটাও স্লাইডিং হবে, এই তো?
হ্যাঁ, ভাইজানের কথা ছিল যে আমাকে এটা নাট বল সিস্টেম করে দিবেন, যাতে আমি কোনো সময় বড় গাড়ি ঢোকানোর সময় যাতে আমি ওটা খুলে স্লাইডিং করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের বিষয়টা হচ্ছে যে আপডেট কি জিনিস আছে, যে আপডেট কি করা যায়, যেটা কিনা আপনার এই ই করা যাবে না, মানে বারবার নাট বল্ট খোলা লাগবে, আবার লাগাতে হবে, মানে নিয়ে একটা ঝামেলার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, তো সে অনেক ঝামেলাই হবে।
কিন্তু সমস্ত ঝামেলাকে আমরা দূর করে দিয়ে ভাইজানকে আমরা এই তার সহকারে গেটটা স্লাইডিং করে দিতেছি।
এই তাজটা সহকারে স্লাইডিং হয়ে যাবে।
এটা যাদের এটা যাদের প্রয়োজন, মানে যাদের এরকম মানে আর কি উপরে তাজ থাকতে হবে কিন্তু গেট স্লাইডিং করতে হবে, আশা করি ইনশাল্লাহ আমরা দক্ষতার সাথে আপনার কাজটা করে দেবো, কারণ এই কাজটা আমরা রেগুলার করি।
হ্যাঁ,
এটা যদি আপনি কাউ কোনো নতুন কোনো লোক ধারা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু রিস্ক হয়ে যাবে, কারণ
তো এই যে তাজ সহ যে স্লাইডিং হবে, তার মানে উপরে তার শেল্টারটা কিসে থাকবে?
কোনো কিচ্ছু থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না।
উপরে শেল্টার থাকবে না,
কিন্তু আপনি ঝড় তুফান হোক বা কোনো কিছু গাড়ি ধাক্কা হোক, গেট কখনো পড়েও যাবে না, পড়বেও না।
গেট পড়বেও না, মানে গেটটা শুধু নিচে চাকার উপর দিয়ে থাকে,
জি, এটা হচ্ছে আমাদের কাজের একটা গোপন টিপস।
মানে নতুন টেকনোলজি।
আমি এটাই বলবো, যারা প্রবাসী ভাই যারা আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই যারা দক্ষ মিস্ত্রি, আমি মনে করি যে আমি শুধু একাই দক্ষ না, আরো দক্ষ মিস্ত্রি আছে, কিন্তু দেখা গেছে আমি যে বিষয়টা আপনাদেরকে বললাম সে বিষয়টা কিন্তু প্রায় পঁচানব্বই শতাংশ দোকানদার ভাইরা পারে না এই কাজটা করার জন্য।
হ্যাঁ, হুম হুম হুম
তো এই কাজটা যদি আপনার প্রয়োজন মনে করেন অবশ্যই কিন্তু আমার সাথে আপনি যোগাযোগ করে নেবেন, আমি অন্তপক্ষে আপনাকে এটা বুঝাই দেবো যে কিভাবে করতে হবে।
হুম কিভাবে করতে হবে।
জি, তো
এবার একটু তুহিন ভাই, আপনার এই যে তাইবা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে বরাবরের মধ্যে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সূচন স্কুলের পাশে আমাদের প্রতিষ্ঠান।
হুম হুম
আপনারা এসে দেখে শুনে মালামাল আমাদের থেকে ক্রয় করতে পারেন।
হুম
আর আরেকটা বিষয়, আমরা এই জোবায়ের ভাইয়ের গেট, এটা কক্সবাজার জোবায়ের ভাইয়ের গেট, তো ভাইজানের নিতান্ত পছন্দনীয় গেটটা, এই গেটে কিন্তু আমরা ব্যবহার করেছি পাঁচ মিলি জাহাজের প্লেট, একদম পাকা পাঁচ মিলি।
এটা জুবাইর ভাইয়ের, বাহ। এটা হচ্ছে পাঁচ মিলি জাহাজের,
যদি কাছ থেকেও দেখাই বা আপনারা বানিয়াতে মাইপও নিয়ে যাবেন, হ্যাঁ এটা পাঁচ মিলি।
হ্যাঁ এটা হচ্ছে পাকা পাঁচ মিলি,
আর এই যে যে বক্সটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা দেড় বাই তিন, হ্যাঁ এটা হচ্ছে আপনার চোদ্দ গেজের মোটা।
এই যে পাশে বক্স, হ্যাঁ দেড় বাই তিন বক্স, চোদ্দ গেজের মোটা দেড় বাই তিন বক্স করে,
জি, উপরের যে তাজটা লাগাইছি এটাও পাঁচ মিলি, জি এটাও পাঁচ মিলি।
এটাও পাঁচ মিলি দিয়েছেন।
আবার এইখানে এই যে আমরা কিন্তু একটা ছোট পকেট পাল্লা করে দিয়েছি
এখানে একটা পকেট পাল্লাও আছে, বা
যাতে এটা দিয়ে সবসময় যাতায়াত করতে পারে।
হুম
আবার দেখা গেছে যেহেতু ভাইজানের পেছনে সিট নাই, সেক্ষেত্রে কিন্তু আমরা ওইরকম ভাবে এটা ফিটিং কমপ্লিট করেছি, ফিনিশিং দিয়েছি, যাতে চোরে ভাঙার মতো কোনো সম্ভাবনা না থাকে।
হুম হুম তো এই যে পকেট পাল্লাটার হাইট কিরকম আছে? এটা কি পাঁচ ফিট?
না, এটা সাড়ে পাঁচ ফিট হবে, কারণ নিচে চাকা ছয় ইঞ্চি আছে, সাড়ে পাঁচ ফিট হবে।
সাড়ে পাঁচ ফিট হবে,
ভাইজানের কথা ছিল সাড়ে পাঁচ বাই তিন রাখবেন।
সাড়ে পাঁচ বাই তিন রাখবে।
জি, চাইলে কিন্তু ভাইজান পুরোটাই রাখতে পারতো, কিন্তু ওনার এইটাই পছন্দ এইভাবে করা।
হ্যাঁ, উনি তো পুরাটাই করতে পারতো, ওনার পুরাটা ওনার এইভাবে পছন্দ হয়েছে। যাই হোক, কিন্তু মানে একটু পকেট পাল্লাটা একটু মোটামুটি ছয় ফিট রাখলে মানুষ নিচে না হয়ে ঢুকতে পারে, এই সুবিধা পায়।
জি জি, আমি প্রবাসী ভাই এবং এবার দেশি ভাইদের উদ্দেশ্যে বলতেছি আবারও, যারা কিনা গেট তৈরি করবেন বা গেট এখনো মনে মনে ভাবছেন অর্ডার দিবেন বা কোনো জায়গায় থেকে তৈরি করে নেবেন, তাদের উদ্দেশ্যে বলি, সবসময় এই স্ট্রাকচারটা মজবুত, এটা আপনার এটা এটা নিতেই হবে স্ট্রাকচার মজবুত।
হুম, হ্যাঁ, হুম, এইটা, হুম
কারণ আপনি যদি কম টাকায় কোনো লোভে পড়ে যান যে কোনো দোকানদার ভাইয়ের কাছে, যা যেমন আমরা এটা দিতেছি মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিটে,
হুম, এটার দাম তেরোশো টাকা স্কোয়ার ফিটে।
জি এটা দিতেছি তেরোশো টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ,
এখন কোনো দোকানদার ভাই লোভে পড়ছেন বারোশো পঞ্চাশ টাকা আপনাকে করে দেবে, অথবা আপনি কমায় নিছেন যে আমি পঞ্চাশ টাকা ফিটে কমায় নিছি যে আমার মাল ওইটা দিতে হবে, তাহলে আশা করি এটা আপনি করে নেবেন যে এখানে এই স্ট্রাকচারটা চোদ্দ গেজ ব্যবহার করবেন।
হুম হুম হ্যাঁ, হুম, এটা চোদ্দ গেজের স্ট্রাকচার।
হ্যাঁ, এই যে চোদ্দ গেজের বক্স, আওয়াজ আওয়াজ শুনলে বুঝতে পারবেন যে এটা চোদ্দ গেজের বক্স।
হুম, চোদ্দ গেজের বক্স।
এই বক্সটা না দিলে অনেক সময় চাকার থেকে এটা ভারী একটা গেট ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম, এইটা হচ্ছে এইটা। আর ওই যে উপরে তাসটাও কি ইয়া ফাইভ মিলি দিয়েছে?
হ্যাঁ, উপরে তাজটাও ফাইভ মিলি, মানে এটা ভাইজানের একান্ত পছন্দের একটি তাজ।
এই তাসটাও ফাইভ মিলি দেয়া,
তো আমার প্রত্যেকটা ভিডিওতে আমার গেট বিক্রি করার আগে হচ্ছে আমার জানানোটা খুব বেশি প্রয়োজন মনে করি।
তাসটাও ফাইভ। হুম, হ্যাঁ,
যারা যে কোনো ধরনের গেট তৈরি করবেন, স্ট্রাকচার সবসময় আপনারা এই চোদ্দ গেজের গ্যালভানিজ দিবেন। এবার হচ্ছে আপনার গেট যদি বড় গেট হয়, যেমন ধরেন দশ ফিট, নয় ফিট বা আট ফিট, আপনি দুই পাল্লার গেট করবেন।
হুম হুম
দুই পাল্লার গেট করলে কি করতে হবে, আমরা তো বরাবর আপনার অ্যাঙ্গেল ব্যবহার করি, কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে you channel.
হুম, You channel ব্যবহার করতে হবে।
জি, এই you চ্যানেল ব্যবহার করবেন।
এই যে এই you চ্যানেল ব্যবহার করতে হবে।
এটা আমরা আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব, আবার এটার সম্পর্কে ভালো ধারণা দিয়ে দেব, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, হুম,
ইউ চ্যানেলটা শুধু কবজার গেটের জন্য, যেমন এই গেটটা দেখাই, এটা একটা sliding gate ই, কিন্তু আমি এটাতে বোঝাই এইভাবে একটা আরসিসি পিলারের মতো কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পিলারের, আরসিসি পিলারের মতো কাজ, অনেক মোটা এটা, অনেক মোট, অনেক
জি দেখেন এটার মজবুত মোটাটা দেখেন, এটা মোটাটা দেখেন, এটা দুইটা কোনায় আছে প্রায় এইট মিলি মতো মোটা, আর এখানে আছে সিক্স মিলি।
এইট মিলির মতো, সিক্স মিলি।
তো এইটা আপনার একটা আরসিসি পিলারের কাজ করবে। এই
মানে যারা হচ্ছে কবজা গেট করে সেই ক্ষেত্রে টানার জন্য এগুলো পারফেক্ট হয়।
জি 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 জি। আর সবসময় কালারের আগে ভিডিও দেখে নেবেন, যেমন আপনি কি মাল পাচ্ছেন বা দিতেছে।
তবে যেমন এই যে, হ্যাঁ হ্যাঁ
যেমন এই যে একটা, এই যে দেখেন এটা গ্যালভানিশ করা, হ্যাঁ এই যে এখানে সিক্স মিলি, এটা আবার সিক্স মিলি প্লেট।
হ্যাঁ, মানে এই গেটটায় একটা জিনিস আমার কাছে যেটা মনে হলো তুহিন ভাই, এটা দুই পাল্লার একটা গেট, তাই তো?
তো জি হুম
এটা দুই পাল্লার একটা গেট, তারপরও আবার একটা পাল্লাকে ওনারা পকেট গেট করেছে, এই তো?
জি জি
একটা পাল্লাকে ওনারা একটা পকেট গেট করেছে, দুই পাল্লা এবং পাশাপাশি একটা পাল্লা পকেট গেট হয়েছে, যে কারণে এইখানে যে লেজার কাটিংয়ের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা কোথাও কোনো কাটা পড়া পড়ে নাই, কোনো ওই ডিজাইনটা ওখানে কাটা পড়েছে, এই যে ডিজাইনটা কাটা পড়েছে, এই যে এই ডিজাইনের মধ্যে মাঝখান দিয়ে একটা আরেকটা গেটের একটা পকেট গেটের একটা ডিজাইন দেখা যায়।
না কাটা পড়ে না, যেমন এই যে এটা কাটা পড়ছে, এই যে এখানে কিন্তু ডিজাইনটা কাটা পড়ছে। হ্যাঁ জি জি
এখন হচ্ছে যে যার যেরকম পছন্দ, যার যেরকম রুচি, সেই অনুযায়ী তো আপনারা গেট বানায়।
এই যে দেখেন এই এই গেটটা একটু অনেক কাস্টমার দেখতে চান যে সিম্পল দেখান, যেমন এটা একটা সিম্পল গেট, এখানে শুধু একটা শিট হবে, কোনো লেজার কাটিং না, শুধু প্লেন শিট হবে।
হ্যাঁ, একটা শিট হবে এখানে, একটা প্লেন শিট হবে,
দেখেন এটা যদি আপনারা নেন, এটা কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে আপনাদের তেরোশো টাকা করে।
তেরোশো টাকা পড়বে।
কেন যেটা লেজার কাটিং নাই শুধু বক্স তেরোশো টাকা কেন?
হুম,
একটা জিনিস দেখেন, এই প্রত্যেকটা মালই চোদ্দ গ্যাস, এগুলো সব অল ওভার চোদ্দ গ্যাস বক্স, এবং এখানে যে প্লেট থাকবে সেটা থাকবে দুই মিলি, হ্যাঁ তার ডাবল ডাবল এইভাবে থাকবে, এইভাবে থাকবে, দোনো পাশে থাকবে ডাবল।
এইগুলা হ্যাঁ অল ওভার তো এখানে দুই মিলি একটা প্লেট দিয়ে, হ্যাঁ দুই পাশে দুইটা প্লেট থাকবে ডাবল,
এজন্য এই ধরনের গেট বানালেও আপনার তেরোশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে বানাতে হবে।
এগুলো পড়লে তেরোশো টাকা পড়বে।
এবার হচ্ছে আপনি দেখেন একটা জিনিস দেখেন,
যে এখানে চাইলে তো লেজার কাটিং করে নিতে পারতো উনি, তাই না?
হ্যাঁ চাইলে লেজার কাটিং করা পারতো।
হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে শেপ রড, এগুলো হচ্ছে আপনার শেপ রড।
শেপ রড,
এই যে আমি একটু এখান থেকে দেখাই, দেখেন এই যে দেখেন একদম সলিড।
হ্যাঁ সলিড একটা।
এটা এখন বর্তমানে আপনার পাওয়াটা খুব কঠিন, অনেকেই পাইপ দেওয়া দেয়। তো হ্যাঁ, এই গেটের জন্য আমরা দিতেছি, কারণ এটার জন্য দেওয়ার উদ্দেশ্য হলো যাতে এই গেটটা ভাইজানে পঞ্চাশ বছর ব্যবহার করতে পারে, যাতে পঞ্চাশ বছর নিচের ওই লাইনটা বারবার চেঞ্জ করা না লাগে, বা মাইলেজ ছিল আমরা চাকা দিতেছি, চাকাটা যাতে চেঞ্জ করা না লাগে।
এই এইটা কি এই যে স্লাইডিংয়ে এই গেটে বসবে, এটার জন্য দিচ্ছেন? বা মানে পঞ্চাশ বছর, হ্যাঁ
এরপরে হচ্ছে আপনার এই যে কালার গেটের সাথে, এই কালার কিন্তু সম্পূর্ণই ফ্রি।
হ্যাঁ, এই কালারটা আপনারা ফ্রিতে দিয়ে দিচ্ছেন।
জি, এটার জন্য আলাদা কোনো টাকা আমাদেরকে দেওয়া লাগবে না।
এই এইটা চমৎকার একটি কালার। এই কালারটা কতদিন চলবে তুহিন ভাই? এই কালারটা
এই কালারটা আলহামদুলিল্লাহ পাঁচ বছর যাবে।
পাঁচ বছর যাবে।
জি, পাঁচ বছর যাবে, কারণ আমরা সম্পূর্ণই আগে আস্তর মেরে তারপরে কিন্তু কালো এবং গোল্ডেন কালারটা এক্সরে মেশিনের মাধ্যমে করে দিই।
হুম, মানে এক্সরে মেশিন, এক্সরে দিয়ে আপনারা এই কালারটা করেন।
জি, এখন বলবো যে অল্প অল্প টাকা বা কিছু টাকা বাঁচানোর ক্ষেত্রে সবসময় এটা ধারণা করবেন, কারণ দুর্ঘটনা বলে কয়ে আসে না। আমি সবসময় আমার ভিডিওতে বলে দিই যে যারা গেট তৈরি করবেন স্ট্রাকচারগুলো যাতে অবশ্যই অবশ্যই মোটা হয়, এই যেমন এগুলা গ্যালভানিশ বক্স পাইপগুলা, তারপরে you channel অথবা আপনি অ্যাঙ্গেল দিতে পারেন, মানে ছোট গেট হলে অ্যাঙ্গেল, বড় গেট হলে you Channel দিলে এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি হবে, লাইফ টাইম।
হুম, হ্যাঁ, হুম হুম hmm. যেমন এই যে এই যে গেটগুলো, যে এই গেটটা আপনারা যেটা বললেন যে কক্সবাজারে টেকনাফের কাছাকাছি এই গেটটা আপনারা নিয়ে যাবেন, এই গেটটা যেভাবে স্লাইডিং হবে, যেভাবে বসবে, আপনারা বললেন উপরে আপনি কোনো সাপোর্ট না দিয়ে একটা স্লাইডিং করছেন, তো এই জিনিসগুলো করার জন্য আপনারা কি ওই জায়গাটায় গেটটার মাপ নেওয়া বা ওই জায়গাটা ভিজিট করেছিলেন এগুলা?
জি হ্যাঁ, এটা মাপের জন্য আমাদেরকে ভাইজান নিয়েছিল।
হ্যাঁ
তো দেখা গেছে আপনার আসা যাওয়ার যে একজন লোকের খরচ সেটা ভাইজান বহন করছে।
হ্যাঁ, মানে একজন লোকের যাতায়াত খরচ বহন কর, হ্যাঁ
হ্যাঁ, ভাইজানও আসছে আমাদের প্রতিষ্ঠানে, আমরাও গিয়েছিলাম মাপের জন্য। তো ভাইজানে আসা যাওয়ার খরচটা বহন করছে, আমরা আমাদের মতো মাপ নিয়ে আসছি।
হ্যাঁ
এখন এই মাপটা যদি ভাই দিত, সেটা যদি পাঁচ ইঞ্চি বড় হতো বা ছোট হতো, সম্পূর্ণ দায়ভার কিন্তু ওই ভাইয়েরই হতো।
হ্যাঁ, ওই ভাইয়ের থাকতো
কিন্তু এখন আমরা নিজেরা মাপ নিয়ে আসছি, এখন বড় এবং ছোট হলে সেটা দায়ভার আমাদেরই। আর আশা করি আলহামদুলিল্লাহ আজকে দীর্ঘ তিন থেকে চার বছর যাবৎ আমরা এই কামরাঙ্গীরচর নয়াগাঁও আমাদের প্রতিষ্ঠান, এখান থেকে আজ পর্যন্ত কোনো কমপ্লেন আমাদের আসে নাই কাজের ক্ষেত্রে।
ওটা।
যে আমাদের কাজগুলা যেহেতু দূরপাল্লার কাজ এবং প্রবাসী ভাইদের কাজ, এটা চাইলেও আমরা মানে তাড়াহুড়া করে করতে পারি না।
হুম
যেমন অনেকের কাজ নেওয়া থাকে পনেরো দিন সময়, এতে দুই তিন দিন বেশি হয়ে যায়, এটা ওনার জন্যই ভালো।
হুম হুম
অনেক সময় কাজের ক্ষেত্রে দেখা গেছে আমি একটা রং করছি শুকায় নাই, এটা শুকায় নিয়ে যাওয়া লাগবো, এতে সকল কাস্টমার ভাইদের জন্যই ভালো।
হুম হুম যেমন এই যে এখন যে জিনিসটা বললেন আপনি, যেটা তো ওনারা আসছে আপনার কারখানায়, ওনার প্রতিনিধি আসছে, আপনারা গেছেন, তারপরে মাপ মাপ নিয়ে একটা প্রপার গেট একটা বানাচ্ছেন। তো এই যে এখন এটা টেকনাফ যে নিয়ে যাবে, এই পরিবহন খরচটা কার দিতে হবে? এটা
এটা পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট আমরা বহন করতেছি, আর ফিফটি পার্সেন্ট কাস্টমার ভাই বহন করতেছে।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট আপনারা দিয়ে দিয়ে
ধরেন না কক্সবাজার এই গেটটা নিয়ে গেলে ভাড়া আছে মিনিমাম আঠারো হাজার টাকার মতো, এখান থেকে নয় হাজার টাকা ভাই দেবে, নয় হাজার টাকা আমরা দেবো, যে আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, ন হাজার টাকা উনি দিবেন, ন হাজার টাকা আপনারা দিবেন। এবার
এবং এই গেটটা সম্পূর্ণই ফিটিং আমরা করে দিয়ে আসবো, তার জন্য এক টাকা দেওয়া লাগবে না।
মানে ফিটিংটাও আপনারা সম্পূর্ণ একদম আপনাদের ফিটিংটা করে দিয়ে আসবে।
জি, ফিটিংটা আমরা করে দিয়ে আসবো। তার মানে আপনারা কি পাচ্ছেন? আপনারা পাচ্ছেন কালার ফ্রি, ফিটিং ফ্রি, পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট ফ্রি সারা বাংলাদেশে।
হুম, পরিবহন খরচটা ফিফটি সারা বাংলাদেশে।
জি,
চমৎকার সুযোগ। এইবার একটু অর্ডার করার নিয়মটা কি একটু দর্শকদের বলে দিন।
আমাদের অর্ডার করার নিয়ম কিন্তু বরাবরই একদম সোজা, আর দেখা গেছে সহজ পন্থা। চাইলে আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে অর্ডার করতে পারেন, চাইলে আপনি অনলাইনের মাধ্যমেই অর্ডার করে দিতে পারেন, বা আপনি বিশ্বের যে কোনো স্থানে বসে থেকে কিন্তু অর্ডার দেওয়া বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু মালামাল নিতে পারবেন।
হুম
যেমন এই গেটটির দাম আসছে ধরেন এক লাখ টাকা, এক লাখ টাকায় টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিলে আমরা গেটটি সম্পূর্ণ কমপ্লিট করে ভাইজানের বাড়িতে পৌঁছে ফিটিং করে দিয়ে বাকি টাকা ক্যাশে নিয়ে আসবো।
হুম বাকি টাকাটা ক্যাশে নিয়ে আসবে।
জি, সিস্টেমটা এরকমই, আপনার গেটের দাম পঞ্চাশ হাজার হোক বা এক লাখ টাকা হোক, সর্বপ্রথম টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স দিতে হবে।
হুম, একটা গেট অর্ডার দিলে কতদিন পরে পাবে এরকম একটা গেট?
যেমন ভাইজানের ঈদের আগে অর্ডার দেওয়া ছিল, তো আমরা ঈদের আগে ভাইজানকে দিতে পারি নাই, তো এজন্য আমরা এই সাইজের গেট হলো মিনিমাম পনেরো দিন সময় নেই।
হ্যাঁ, হুম, পনেরো দিন সময় নেন,
যে হয়তো অনেক সময় দেখা গেছে যান্ত্রিক ত্রুটির কারণে দুই চার পাঁচ দিন এদিক সেদিক হয়ে যায়, তো এটা সকল কাস্টমার ভাইরা একটু বুঝে নেবেন।
এদিক সেদিক হয়।
ধরেন আমরা বারো থেকে পনেরো দিন সময় নেই, কারণ এটা তো মেশিনে কাটে, এটা হাতের কোনো কাজ না যে আমি চাইলে একটা নাইট করে এটা কমপ্লিট করে দিতে পারলাম।
হ্যাঁ, হুম
কিন্তু এটা মেশিনের মাধ্যমে কাটা, অনেক সময় যারা কেটে দেয় তাদেরও গ্যাস, মানে গ্যাসের মাধ্যমে যে কাটে, গ্যাস থাকে না, টাইমিংয়ের সময় একটু মানে দু একদিন এদিক সেদিক হয়ে যায়, সেটা আপনারা বুঝে আমাদেরকে অবশ্যই একটু বুঝে কষ্ট করে অর্ডারটা দিবেন, কারণ পনেরো দিন মাস্ট বি আমরা সময় নিয়ে থাকি, এরপরে দুই তিন দিন এদিক সেদিক হয়ে যায়।
হুম, এদিক সেদিক হতে পারে।
এবং এমনও গেট আছে, যেমন আমরা আমার এখানে যে দেখেন, এখানে কিন্তু একটা গেট কমপ্লিট করা আছে, আমরা পলিতে ঢেকে রাখছি।
এ হুম হুম
ওই পাশেও কিন্তু দেন পলিতে একটা গেট কমপ্লিট করা আছে, ওনাদেরও কিন্তু পনেরো দিন সময় দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ
তখন কি হলো, গেট তো কমপ্লিট হয়ে পড়ে রয়েছে আমার কারখানায়, এখন এখন ওনাদের অসুবিধার কারণে নিতেছে না।
ওনারা নিচ্ছে না এখন।
এরকম আমাদেরও কয়েক সময় একটু ঝামেলা হয়, তার জন্য আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে দেখা গেছে এটা মনে কিছু নেবেন না।
হ্যাঁ এরকম। হ্যাঁ ওকে, ধন্যবাদ তুহিন ভাই, আমরা অনেক কিছু জানলাম। সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এই শপিং টিপ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।